আসসালামু আলাইকুম। আশা রাখি প্রিয় দর্শক সবাই ভালা আছইন। আজকে আমরা একজন আবিদের গল্প শুটিং আইছি। তো শুধু আজকের শুটিংয়ের মাঝে ব্যতিক্রম কিছু আমরা পার্ট আছে, তারপরে ব্যতিক্রম কিছু আমরা নতুন একজন অভিনয় আছইন। আপনারারে আমরা আগামী সোমবারে দেখতা পারবা, দেখলে বুঝতা পারবা আবিদের গল্প। তার আগে আমরা যে দু তিনজন আবিদের গল্পর কিছু অভিনয় করছইন, তার লগে পরিচয় হইমু। হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, আমি আবিদুল ইসলাম রিমন। আপনারা আগ্রহর ভিত্তিতে আবিদের গল্প এটা আগামী সোমবার দেওয়া হইব। আর একটা মজার বিষয় হইল গিয়া, আপনারা আমারে যারা চিনইন, যেলান জানইন, ইলান আমারে পাইতা না আবিদের গল্প, যে নেক্সট যে পর্বটা ডিফারেন্ট স্টাইলে পাইবা, এটা সারপ্রাইজ থাকুক, দেখলে বুঝবা।
আমরা একজন আবিদের গল্পত ফাহিম ভাই তো আর চরিত্র আপনারা জান না।
যে ফাহিম ভাই পাঠাও চরিত্র চালাই।
জান না। রাইডার। পাঠাও রাইডার। এখন ফাহিম ভাই পাঠাও রাইডারের বড় ভাই লাগা।
আচ্ছা, এটা আমরা একটু কইয়া দিলাই, যেহেতু ভাই এটা কই দিছেন। এই নাটকো এখন আমি আবার আবিদের গল্পত আমি এন্ট্রি নিলাম, মানে আমিও এখন নেক্সট পর্ব থেকে আমার দেখতে পারবা এবং আমার চরিত্র হইল গিয়ে আমি তানোর বড় ভাই।
বড় ভাই, অ্যাডভোকেট সাহেব।
এটা কই দিলাম।
ও পর্যন্ত।
আচ্ছা, ওকে, গোপন কই দিছেন একটু, মজা পাইবা, খুবই মজা পাইবা।
আর আমি তো আর চেঞ্জ হইয়া আবিদ ভাইয়ের উত্তরসূরি হইছে আর কি।
এইটুকু কইতাম পারি, আপনারা যেলান চিন্তা করা আবিদের গল্প যেলান যাইব, ইলান এখন যাইতো না, এখন অন্য স্টাইলে যাবে।
আপনারা জানেন যে গত পর্বত আপনারা দেখছেন, আবিদ জেলো আছেন। আবিদ জেলো যাওয়ার পরে তো দায়ভার সবগুলা তান গেছে, তাইন এখন আবিদ ভাইর হকলতা রক্ষণাবেক্ষণ করবা। তো আমরা
কিলান রক্ষণাবেক্ষণ করবা, এখান তো বুঝলাম।
আমরা সারা আমরা দেখবো, আমরা নাটকের মাধ্যমে দেখবো। এখন আমরা কিতা আবির ভাই?
আমি আর তো কিতা কইতাম, বিষয় হইল গিয়া আমি তো আসলাম, মনে করেন আমার তো একজন মারা গেছলাম, আমার এক আত্মীয় গেছলাম কি আমি। এখন আইছি গ্রাম, আইয়া তো শুনি আর যে ওলা ওলা কাহিনী। এখন তো আবিদ ভাই জেলো গেছইন কি এখন বিষয় হইল কি, না, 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 এটা না।
তাই
বিষয় হইল কি, আমরা দর্শক অকলরে কই আর এই যে আগুন যে জ্বালানি হয়েছিল, ঠিক আছে, আমি বুদ্ধি দিছিলাম।
শুধু বুদ্ধি না, ম্যাচ
মন থাকি আমার আছিল না যে মানে আগুন দি জ্বালানি হইতো। এটা তো মনে করো যে ভাই, মানে আমরা ভাই সাহেব তো সামনে আসেন, বিপ্লব ভাই, হয়তো তাইন জ্বালাইছইন কেউরে, যাই হোক, আমি তাত নাই।
তো
আর এখন কু যে জেলো হামাইছইন, এটা বিষয়ে কে করলো না করলো, এটা বিষয়ে আমরা দেখমু সোমবারে, না কিতা ভাই?
ঠিক আছে, এখন কওয়া যায় না। ফাঁসাইছইন কে বুঝলাম তো আমরা।
আমরা এখন কইতাম পারি না দর্শক অকল।
জিনিসটা এখন অন্য লেভেলো গেছে গিয়া, খেলাটা অন্য লেভেলো গেছে গিয়া, মানে কে লেভেলো নিছে, একটা দেখতে হইলে অপেক্ষা করতে হবে সোমবার পর্যন্ত। আগে কইলে কিন্তু মজা যাইব কি। তবে একটা 100% শিওর, আপনারা যেটা চিন্তা করার এখন ইলান অর না বুঝছো, এটা এখন আর এক লাইনে যায় আর কি।
খেলাটা এখন অন্য লেভেলে চলে গেছে।
এখন আবিদর লাগি আমরা টেনশন করাম, কারণ হে খুব ফাঁসাফাঁসি গেছে, সিফাত হামাই গেছে।
আয়, আয়।
আবিদর লাগি আপনারা দোয়া করবা যাতে হে
তাড়াতাড়ি জেল থেকে বাইরে আবার আবিদ এন্ড কং হইতে পারে।
তো বিষয় হইলো কি, এটা লাগি আমরা এটা এখন বইছি আর কি, কিলা বাঁচা যায়, বড় তো পেরেশানির মাঝে আছি, বিশেষ করে আমরা দুইজন।
অথবা আরো কোনো কং
আমরা তো জানেন আপনারা মানুষ ফুলের মতো পবিত্র চরিত্র আমরা, কিন্তু এই যে কারসাজি করিয়া কে বা কারা করে,
এখন আমরা ফাঁসি গেছেন, বেশি ফাঁসিছইন, ও বিচারা বেশি ফাঁসিছে। তো আমারও একটু সন্দেহ লাগে, এন ফাঁসি এন কারবার করতে পারে।
আমি তো ভাই আমি তো আব্বার লাগি ঘরো গিয়া ঢুকতাম পারি না।
তারা তো প্রথম থেকে শত্রু লাগিয়ে
পারি না, হয়।
যে বাদাম কারে কইন।
ওখান দোকান লইতাম, গাড়ি আগে চালাইতাম, এখন তো গাড়ির তেলও ভরতাম পারি না। জিন্দা যদি চালাই যাই, আবার বাড়িতে আবার আইতাম পারি না, গাড়ির তেল শেষ হয়ে যায়।
আপনারা কউক্কা, একজন হ্যান্ডসাম বয়, ইয়ং বয়, একজন লেটেস্ট বয়, উনি কিরকম
ছোটখাটো একটা ব্লগ দিছে। তো ব্লগের মাঝে দর্শকরে একটু মজা দেওয়ার লাগি আমরা আবিদুল ইসলাম রিমন, আমরা সবে জানি যে তাইন স্ট্যান্ড আপ কমেডি করেন। তো সো আমরা জানমু তাইন আটার মাঝে তাইন অনেকগুলা বার করতা পারেন। তো আমরা দর্শকের লাগি একটু যদি কমেডি দিতা খুব ভালা হইল না।
প্লিজ।
আচ্ছা, আমরা যে কোনো জিনিসও একজন অভিনেতা দেখবা, তার কথার মধ্যে অভিনয়ের একটা বিষয় থাকে, মানে প্রত্যেকটা মানুষ যার যার পেশা অনুযায়ী তার মধ্যে ও পেশার একটা ছাপ থাকে। তো একজন সবজি বিক্রেতা হে বিয়া করছে, বিয়ার পর থেকে খালি তার বউর মুখো খালি পানি ছিটায়। তো আমি জিজ্ঞাসা করলাম, "কিতা বা, বিয়া বাদে খালি বউর মুখো খালি পানি দেও কেনে?" এখন মাল টাটকা রাখিয়া।
সবজি ব্যবসায়ী। তে আমি ভাই এটা মনে হইছে, তান কথা কয়, একজন ট্রাফিক আছলা। তো ট্রাফিকে তো সবসময় দেখুন না আপনারা OLA OLA left right সবসময় বাঁশি দিয়ে ইয়ে করেন। তো ঘুমর মাঝে রাত্রে কি, তাইন রাতে ঘুমর মাঝে মানে আত দি বাঁশি বাজাইরা, ওলা ডাইন আত দেখাইরা ডাইনে দি বাবু, তান বউ বলে, "কিতা হইছে?" বলে, "না, মাতিও না। ও সারাদিন তো ট্রাফিক গিরি করি রাস্তাত। ও রাতকেও সেম অবস্থা হয়ে গেছে, ঘুমর মাঝে এখন ট্রাফিক গিরি করি আর।" বুঝিনি বলা হয়ে গেছে কি সবজি বিক্রেতা, হেও মনে করেন।
রিমন ভাইর কথায় মনে হইছে গিয়া, আমরা যে সবজি বিক্রেতাদের তো সারাদিন হে খালি সবজির মাঝে পানি দিত থাকে। ও মনে করছে, ও দুন্দে হেও খালি তার বউরে পানি দেয়।
অভ্যাস এমন এক জিনিস, আপনারা এর কারণে ইয়ে করবা। আরোখান বিষয়, অনেকে দেখবা যেন কণ্ঠশিল্পী দেখিয়া, মানে, এগুর গানর গলা যে সুন্দর কইয়া দেখিয়া তাইন বিয়া করইন। ইখান বুঝইন না, বিয়ার পরে গানর গলায় কোনো কাম হয় না।
ওই, ইখান তো ঠিক আছে।
এর কারণে খেয়াল করি যেটা করবো আপনারা।
আমরা আসলে মুরাদ ভাইরে ফাঁকি দিয়া ইয়া ভিডিও করলাম, ভিডিও কইরা মাত্র মুরাদ ভাই এমনি শুটিংও চলের, শুটিং আরো মানুষ আছেন, তারারে শর্ট চলে। আর আমরা ফাঁকি দিয়ে কই 5টা মিনিট যদি মাইত্যা দর্শকরে কিছু আনন্দ দিতাম পারি। অটো ফাহিম ভাই কিছু কইবা নি? ফাহিম ভাই? ওই দেখউক্কা। পাইস করতে করতে রাস্তা হচ্ছে যেমনি মনে অমনি আইয়া লাগাইছে। চুল, চুল লাল, পুরা কার্পু মাছের লাখান লাগে।
পানি উনি মারছে,
লাল নশা।
আমরার প্রিয় অভিনয় শিল্পী, আমরার শাহ ফাহিম মাহমুদ ভাইর কাছ থেকে 10 সেকেন্ডে কিছু কথা কইয়া বাদে বিদায় নিবাগি।
আমি আর কিতা কইতাম?
একজন আবিদ সম্পর্কে একটু কই। মানে আবিদর বর্তমান পরিস্থিতি কিতা?
আবিদ তো এখন জেলো আছে। তো জেলো থাকা অবস্থায় আসলে আমরার দায়িত্ব হইল গিয়া তাইর দিক আওয়া।
আচ্ছা, আরেকটা
আর বিষয়। আমরা <clears throat> মানে যত তাড়াতাড়ি সম্ভব তারে জেল থেকে বাইর করা। আমরা এটার লাগি প্রসেসিং আছি, ওই যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয় হইলো কই ভাই, আমি একটু কই, হ্যাঁ। বিষয়টা হইলো কি, আবিদ এখন জেলো হামাইছে, একটা গ্রামর আইকন, আইডল, মানে ভালা কাজ করে হামাইছে। আপনারা উচিত তার পক্ষে জনমত তৈরি করা, মিছিল মিটিং করা, এটা আপনারা অবশ্যই করতে হইব, কারণ
বিশেষ করে জনগণের আন্দোলনে বাইরে যেত আবিদ।
আবিদ কারণ আর কোনো স্কোপ নাই কিন্তু বাহরা।
আবিদ তো আসলে
কারণ এমন ফান্দ
বড়
ওকে, তে প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সোমবার পর্যন্ত অপেক্ষা করউক্কা, একজন আবিদের গল্প আপনারা বিস্তারিত নাটকের মাধ্যমে দেখবা। নাটকের মধ্যে আমরা সমাজের বাস্তবতা সবগুলো আমরা ফুটাইয়া তুলবো। সোমবার পর্যন্ত অপেক্ষা করউক্কা, ভালা থাকউক্কা, আসসালামু আলাইকুম।